মহিলাদের কাঁধে গড়ে উঠছে বাংলা, সৃষ্টির শক্তি, সাহসের নিরবচ্ছিন্ন ধারা। যারা অসম্ভবকে করেছেন সম্ভব, যাদের দীপ্তিতে আলোকিত রাজ্য, এবার সেই সব অসামান্য মহিলাদেরই আমাদের সম্মান। Red Wine Entertainment Initiative Tobin presents Banganari Samman দু হাজার চব্বিশ।
রেড ওয়াইন পরিচালিত বঙ্গনারী সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল সল্টলেকের EZCC অডিটোরিয়ামে। উদ্যোক্তা এবং মূল কর্ণধার অভিজিৎ গুপ্তা এ নিয়ে তিন বছর ধরে পরিচালনা করে আসছেন এই বঙ্গনারী সম্মান। এই বঙ্গনারী সম্মানে কুড়ি জনের বেশি বঙ্গনারীকে দেওয়া হলো দু হাজার চব্বিশ বঙ্গনারী সম্মান। তার মধ্যে বিশেষ করে বাংলাদেশের প্রখ্যাত ড্রেস ডিজাইনার এবং চিত্র পরিচালিকা ফারা দিবাকেও ভূষিত করা হলো এই সম্মানে। এই সম্মান পেলেন এই বাংলার চিত্র অভিনেত্রী লিলি চক্রবর্তী, গায়িকা হিসেবে মিস জোজো, দূরদর্শন এবং অ্যাঙ্কারিংয়ে পেলেন চৈতালি দাশগুপ্ত। এছাড়াও বিভিন্ন দিকের বিভিন্ন বঙ্গনারীরা পেলেন এই সম্মান। এই সম্মানে উপস্থিত সঞ্জীব বসাক থেকে শুরু করে বিভিন্ন অতিথি এবং যারা বঙ্গনারী প্রাপক সম্মানে ভূষিত হলেন তারা ঠিক কী জানাচ্ছেন দেখে নিন বিটিভির পর্দায়।
অভিজিৎ তৈরি দিলেন এবং মান্যবতী সার্থক করে তুলুক, এই আমাদের প্রার্থনা।
দেখতে থাকুন বিটিভি।
এই
আমার রিয়াকশন কি, ভালোই লাগছে, আনন্দ হচ্ছে। আমি তো ভাবতে পারিনি যে এরকম একটা সম্মান আমাকে দেওয়া হবে। যাই হোক, আমি খুব খুশি, খুব আনন্দিত, ভালো লাগছে। আমার অনুরাগীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এই অবধি পৌঁছে দিয়েছে, যার জন্য আমার ভালো লাগছে। ধন্যবাদ।
টেলিভিশন দূরদর্শন। এইবার শ্রীমতী চৈতালি দাশগুপ্তের হাতে বঙ্গনারী সম্মানে সেই সাথে আমরা উপহার হবে এবং তার আগে বঙ্গনারী সম্মানের এই বিশেষ ট্রফি তুলে দেওয়া হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে জোরে একটু করতালি হোক, এত নিস্তব্ধ পরিবেশ আমাদের কিন্তু
হ্যাঁ, আমাকে যখন বলা হয়েছিল, প্রথম যোগাযোগ করা হয়, তখন থেকেই আমি খুবই আপ্লুত আর কি যাকে বলে। কারণ সম্মান তো পাই, গতকাল আমার দুদিন দু রকমের সম্মান, ওটা একটা লিটারেচার ওরিয়েন্টেড সম্মান, আর এটা আমার সারা মানে ভিজুয়াল মাধ্যমে আমার কাজের স্বীকৃতি বলতে পারি। তো সব মিলিয়ে আমি খুবই খুশি, খুবই আনন্দিত যাকে বলে আর কি।
ও মা গায়িকা আমাদের এক মুঠো আনন্দ ছড়িয়ে যায় শ্রীমতী জোজো মুখার্জি, একটা জোরে হাততালি হয়ে যায়।
তরফ থেকে এবং খুকুমণি সিঁদুর ও আলতার তরফ থেকে জোজো মুখার্জি একের পর এক উপহার।
নমস্কার, এখানে উপস্থিত গুরুজনেদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। খুব খুব ভালো লাগছে।
আন্তরিক ধন্যবাদ জানাই
খুব ভালো লাগছে। প্রথমত রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে আমার অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
মিস্টার অনিন্দ্য সরকারকে, তার মতামত, তার পরামর্শ প্রতিনিয়ত আমাদের কাজকে আরো সঠিক এবং সার্থকভাবে নিবেদন করতে সাহায্য করে।
অভিজিৎ যিনি পুরো এই কর্মকাণ্ডটা করেন এবং এন্টায়ার টিমটাকে আমার অনেক অনেক ধন্যবাদ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা।
নিজের সঙ্গীত জীবনের বেশ কয়েকটা বছর কেটে গেছে, তবে যে কোনো সম্মান আরও ইন্সপায়ার করে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিধাতার কাছে এই প্রশ্নের উত্তর যত সময় এগিয়েছে সেই সময়ের সাথে সাথে আমরা খুঁজতে চেষ্টা করছি এই সময়ে দাঁড়িয়ে নারী তার নিজস্ব কীর্তিতে, নিজস্ব মর্যাদায় মহিয়ান।
তো আমার মনে হয় বঙ্গনারী সম্মানটা আমাকে আরও স্ট্রংলি সাপোর্ট করবে আমার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তবুও যেটুকু অন্ধকার রয়েছে, আমরা আজকের
ভোলে না ও সাথী, ভালোবাসা ভোলে না।
আমাদের মধ্যে বাংলাদেশের ফ্যাশন জগতের অত্যন্ত সুপরিচিত সম্মান জানিয়ে আমরা সম্মান জানাচ্ছি বাংলাদেশের আপামর শিল্পীদের প্রতিনিধি স্বরূপ সমস্ত ব্যবধানকে অতিক্রম করে আমাদের সম্মিলিত করে আজকের এই অনুষ্ঠান ফারা ডিভাকে। শিল্প কোনো মানচিত্রের মধ্যে আবদ্ধ থাকে না, শিল্প সমস্ত ব্যবধানকে অতিক্রম করে আমাদের।
আ খুব ভালো লাগছে কলকাতা এসে। আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। আর অ্যাওয়ার্ড শোটা খুবই অসাধারণ। আমাকে আগে যখন ইনভাইটেশন দেওয়া হয় তখন আসলে আমি এক্সপেক্ট করি নাই যে এখানে এরকম একটা এনভায়রনমেন্ট আমি পাবো। এত বড় বড় মানুষের পাশে, এত বড় বড় মানুষের সাথে আমাকে আম, পুরস্কার দেয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। আমি আয়োজকদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ এবং আম, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের সাথে পরিচিত হলাম নতুন করে, আ নতুনভাবে হয়তো সম্পর্ক হলো। আ ভীষণ ভালো লাগছে আসলে।
এবং কতটা আনন্দ।
এটা আসলে খুবই বড় একটা ব্যাপার যে আ মেয়েদেরকে বা নারীদেরকে সম্মানিত করা। এরকম উদ্যোগ আ সবসময় নেওয়া উচিত এবং <clears throat> সবার জন্য নেওয়া উচিত। কারণ আমরা যারা মেয়েরা বিভিন্ন সেক্টরে কাজ করছি, উম আমরা আ নিজের জন্য শুধুমাত্র করি না। আমরা তো সমাজের জন্য করি, মানুষের জন্য করি, সর্বোপরি দেশের জন্য করি। তো এরকম ছোট, ছোট বা বড়, বড় প্ল্যাটফর্ম থেকে যদি সম্মানিত করা হয় তাহলে আমরাও কিন্তু অনুপ্রাণিত হই। ভালো লাগে। আজকে হয়তো আমার সেক্টরে আমাকে দেয়া হয়েছে, আমাকে দেখে আরো দশ জন পাঁচ জন অনুপ্রাণিত হবে। আমার দেশ থেকে আসবে, আপনার দেশ থেকে আমার দেশে যাবে। এভাবে আসলে কমিউনিকেশন হবে, অ্যা কাজের জায়গাগুলো আরো ব্রড হবে, আ আরো আ ছড়িয়ে যাবে এবং সর্বোপরি আসলে মেয়েদেরকে সম্মান দেয়া এটা উম আ স- সবাইকে অনুপ্রাণিত করার জন্য করা উচিত আমি মনে করি।
অসংখ্য।
কি জানাবেন
দেখুন, আমরা বঙ্গপুরুষেও ছিলাম, আমরা বঙ্গনারীতে এসছি, প্লাস আমরা কামিং ডেজে রেড ওয়াইনের সাথে যে কটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম থাকবে চেষ্টা করব রেড ওয়াইনের সাথে থাকার। খুব ভালো ইনিশিয়েটিভ, খুব ভালো প্রোগ্রাম। অভিজিৎ দা বিশেষ করে আমাদের সমস্ত কোঅর্ডিনেশন যেটা করেছে অভিজিৎ দাই করেছে। ভালো লাগছে এখানে এসে। এবং বিগত দিনগুলোতে যদি আমরা চাইবো যাতে মানে রেড ওয়াইন আরও বড় হয়, তার সাথে টবিন আমাদের যে মশলার ব্র্যান্ডটা রয়েছে সেটাও যাতে বাড়ে।
দাদা? এই যে এই যে
প্রত্যেক সমাজের প্রত্যেকটা জায়গা যে প্রত্যেকটা স্পেস আছে, সেই স্পেসে যে সমস্ত মহিলারা নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, তো সেই জায়গায় তাদের এন্ডোর্সমেন্ট করার জন্য এটা is one of the best platform.
দাদা, তো
দেখুন, বার্তা একটাই হচ্ছে, আমাদের তরফ থেকে তাদেরকে খুব শুভকামনা জানাবো এবং বলবো যে যাতে তারা আরও তাদের দিক থেকে, তারা যে যেই ফিল্ডে রয়েছে তাদের দিক থেকে সেই সেই ফিল্ডের যেন তারা আরও ভালো কাজ করে।
আপনার শুভ নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অরিন্দম সিংহ রায়, আমি জোনাল সেলস ম্যানেজার টবিনের।
রেড ওয়াইন এন্টারটেনমেন্ট সারা বছর সমাজের বিভিন্ন শ্রেণীর কৃতি লোকেদের নিয়ে একটা অ্যাওয়ার্ড ফাংশনের ব্যবস্থা করে। তার মধ্যে বঙ্গনারী অত্যন্ত সাকসেসফুল কলকাতা শহরের একটা অ্যাওয়ার্ড সেরিমনি। এটা আমরা এবার থার্ড ইয়ার অনুষ্ঠিত হতে চলেছে এবং সমাজের নানান সেক্টরের, শুধু বঙ্গনারী সম্মান এই কৃতিত্বটা আমরা শুধুমাত্র সেলিব্রিটি বা যারা শুধুমাত্র পর্দার জগতে সেলে টেলিভিশন জগতে থাকছে তাদের নয়, যারা বিজনেস এন্টারপ্রেনার, যারা হয়তো সেই রকম চ্যালেঞ্জিং লাইফ কাটাচ্ছে, সেই রকমও কৃতি লোকেদেরকে দেওয়া হচ্ছে, মানে নারীদেরকে দেওয়া হচ্ছে, তাদের সম্মান জানানো হচ্ছে। এবং এইটা সাকসেসফুলভাবে গত দু বছর আমরা কমপ্লিট করেছি। এবার থার্ড ইয়ার সবাইকে আবেদন জানাচ্ছি, আমরা আপনাদের আমাদের পাশে থাকুন এবং এই ফরম্যাটটাকে একদম সাকসেসফুল করুন।
দাদা, এবার বঙ্গনারী সম্মানে কজন?